जब सोचो तुझे सोचूं यही काम करते हैं, आए जो तुझे हिचकी हम याद करते हैं। तेरे दूर जाने से दिन रात डरते हैं, तेरे दूर जाने से दिन रात डरते हैं। मैं
এখন যাইতেছি আমার বিগ ফ্রেন্ড বিগ ফ্রেন্ডের বাড়িতে, বৌভাত তুলাবাগান চমুনি। আর আজকা পার্ট ওয়ান হইব একটা, টু থ্রি মানে তিনটা ভিডিও হইব, তিনটা বিয়া কামু। তো তিনটাই আপলোড হইব একটা একটা করে, তো তোমরা দেখবা। আগে যাই, কিন্তু সময় নাই, সাড়ে আটটা বাজে যেতেছে, তিনটা বিয়া কমপ্লিট করতে হইব।
বিগ ফ্রেন্ডের বাড়িতে।
তো এখন আয়া পড়ছি তুলাবাগান ফাইনালি বিগ ফ্রেন্ডের বাড়ির সামনে।
मेरे साथी मेरे साजन मेरे साथ यूं ही चलना, बदलेगा रंग जमाना पर तुम नहीं बदलना।
যেহেতু আরো দুইটা নিমন্ত্রণ আছে আমার, তো এক্ষুনি আমি বইয়ে যাবো গা। না না, আরো দুইটা খাইতে হইব। তুই বুঝছো না, এক লগে দিব, নাহলে সবকিছু বলে পাইতাম না, আমার সবকিছু লাগতো না। আমি একটু একটু করে সবখান থেকে সবকিছু খামো, বুঝছো না? আর যেহেতু দীপ্তি একটুই খাইব, তাই সবকিছু লাগবো। ফাটা দেখাইলই মা কমা স্বাদ ফাটা
আচ্ছা আচ্ছা, খাইতেছ যদি আইতেছ। আমি পাপড় খাইছি।
ফাটা
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
আমি যে কাজ করছি তোর লগে,
তাই হচ্ছে কার্যগুণী বান্ধবী, আর এটা হচ্ছে মানে আমারে বহুত হেল্প করতো স্কুল লাইফে, বহুত বহুত হেল্প করতো, খাওয়াইতো, ভালো রাখো, তাই কার্যগুণী।
একদম। আর আমি গেলে তোর লগে কাজ করছি।
তো কপিরাইট হবার লেগে আমি বিরুদ্ধে ভয়েস দিতে পারতাছি না, ভালো ভালো দাঁড়িয়ে যাতা এখানে স্বভাব হয়ে আছে আর কি। হ্যাঁ না না চুলকা না। ও ও ফার্স্ট রিসেপশন বিয়া শেষ করলাম পার্ট ওয়ান, তো আরও আছে দুইটা। তো আজকের মতো পার্ট ওয়ানটা এখানেই এন্ড করলাম। Bye bye, tata, good night.